আনুমানিক সন্ধ্যার পরে সাড়ে ছটার পরে আমরা খোঁজ পাই আসমানিয়া বাজারের একজন জনযোগ্য আমার মোবাইল ফোন দেয় ফোন দিয়ে জানান যে প্রায় চল্লিশটি বস্তার মতো তাদের তথ্য মতে চল্লিশটি বস্তার মতো সরকারি চাল তারা আটক করেছেন আর একজন ওএমএস ডিলারের মানে ওএমএস ডিলার সেটা পরিবহন করে হরিপুরের দিকে নিয়ে যাচ্ছেন চালককে আটক করে তো সেই খবরের ভিত্তিতে আমি এবং আমার ঘটনাস্থলে আসি এসে পরবর্তীতে হচ্ছে যিনি হোম ডিলার ওনার সাথে কথা হয় ড্রাইভারের সাথে কথা হয় ওএমএস ডিলার আমাকে যথাযথ কাগজ দেখাতে পারেননি এবং পরবর্তীতে আমাদের ফুড ইন্সপেক্টর যিনি আছেন তিনি শনাক্ত করেন যে দুটো চালই একই দুটোই সরকারি চাল এবং তার শনাক্ত মতে এবং আমাদের ওএমএস ডিলারের স্বীকারোক্তি অনুযায়ী উনি যে বন্ধ উনি স্বীকারোক্তি দেন এবং সেই স্বীকারোক্তির ভিত্তিতে ওমেন্স ডিলারের হচ্ছে আমরা ছয় মাস তিন মাসের কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি এবার আগামীকাল একটি মিটিং ডেকেছি মিটিংয়ে ওমেন্স ডিলার ডিলারশিপ আমরা বাতিল করবো এবং যে চালটা জব্দ করা হয়েছে প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশটি বস্তা সেটা আমি ফুড অফিসার যিনি আছেন ফুড ইন্সপেক্টর ওনার জিম্মায় দেওয়া হচ্ছে